ফিলিস্তিন নিয়ে লেখা আমার ছোট একটি গজল। গজলটির নাম ফিলিস্তিনের আহ্বান। রক্তে রাঙা সেই মাটি, নাম তার ফিলিস্তিন। আকাশ জুড়ে কান্না ভেসে যায় প্রতিদিন। রক্তে রাঙা সেই মাটি, নাম তার ফিলিস্তিন। আকাশ জুড়ে কান্না ভেসে যায় প্রতিদিন। মায়ের চোখে জল, শিশুর মুখে আর্তনাদ। নীরবে বলে তারা, কবে হবে অবসান? গুলির শব্দ মাঝে আজান হয় নিঃশব্দ। আল্লাহর নামে চলে তারা, নহে কোনো ভয় কন্দ। শান্তির পাখি উড়ে খোঁজে একটুখানি থামা। জুলুমের আধারে জ্বলে ইমানের আলো থামা। বন্ধু কর দোয়া যেন জয় হয় সত্য। ফিলিস্তিন হেসে ওঠে, মিটে যাক সব ব্যথা। বন্ধু কর দোয়া যেন জয় হয় সত্য। ফিলিস্তিন হেসে ওঠে, মিটে যাক সব ব্যথা। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। গজলটি ভালো লাগলে অবশ্যই সকলকে শেয়ার করবেন, সবাই বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।